তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। আমি মোটামুটি আছি। আমার শরীরের অবস্থাটা খুব একটা ভালো না, তোমরা তো জানো সবাই। যাই হোক বন্ধুরা, সকাল থেকে ব্লগটা শুরু করলাম। কতটা দিতে পারবো জানি না, তবে আমার পাশে থেকো, আমার ব্লগটা দেখো। আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটাকে ভিজিট করছো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটাকে অল করে দিও, তাহলে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে যাবে এবং আমার ভিডিও তোমরা দেখতে পাবে। আর কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখো বা দেখছো, সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। দেখো বন্ধুরা, আমি চা মুড়ি সব আমার খাওয়া হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে, আমার কাজের দিদিরা সমস্ত কাজকর্ম করে দিয়ে চলে গেছে। এবার আমি রান্না করব, তোমাদের একটু রান্নাই শেয়ার করব, আর তেমন বেশি কিছু পারছি না, তোমরা রান্নাটা দেখো। দেখো বন্ধুরা, এখানে রুই মাছ আর মাছের ডিম আছে। এটাকে আমি এবার ভাজবো। মাছটাকে নুন হলুদ মাখাবো। আমি ধুয়ে নিলাম পরিষ্কার করে, বাজার থেকেই কেটে দিয়েছে বন্ধুরা। এবার নুন হলুদ মাখিয়ে আমি মাছটাকে ভাজবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি চামচে মাপ নিলাম না বন্ধুরা, কারণ অনেকটাই মাছ আছে আমার। দেখো আমি মাছগুলোকে মাখিয়ে নিয়েছি নুন হলুদ। এবার আমি ভাজতে থাকবো বন্ধুরা। দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার অনেক গরম হয়ে এসেছে, আর একটু গরম হোক, তারপরে একে একে আমি মাছগুলো সব ভেজে নেব। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে আমি মাছগুলো ভেজে নেব। প্রথমেই আমি মূলোটা দিয়ে ভেজে নেব।
দেখো বন্ধুরা, আর একবার দিলাম, এগুলো হয়ে গেছে, আবার আর একবার দিলাম বন্ধুরা। তাহলে বন্ধুরা একবারে মাছগুলো ভাজা হোক, তারপরে আবার তোমাদের সামনে আসছি আমি। এখন অনেক মাছ আছে, দেখো এই কথা ভাজা হলো, আবার ওই কথা ভাজা হচ্ছে। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা, ডিমগুলো ভাজছি মাছের। দেখো বন্ধুরা, আমার মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমার মাছ ভাজা আর মাছের ডিম ভাজা দুটোই হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, আমি এখানে রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম বন্ধুরা। আলুগুলো টমেটোর সঙ্গে ভাজা ভাজা করবো। আর এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো ভাজা ভাজা করে নিই। আলুগুলো একটু লাল লাল করে ভাজবো। এখন আমি আলুতে লবণ দিয়ে দিলাম আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দেখো এখানে আমড়া কেটে রেখেছি, দুটো ছোট ছোট কচি আমড়া কেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। আমড়া দিয়ে মাছের ঝোলটা করব।
তোমরা কে কে আমড়া দিয়ে মাছের ঝোল খাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এবার আমি আদা জিরে বাটা দিয়ে দিলাম। আদা জিরে বাটাটা দিয়ে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার আদা জিরে দিয়ে কষানো হয়ে গেছে, পাশ দিয়ে তেলও ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই পর্যায়ে আমি আলু সেদ্ধ হওয়ার মতো ঝোলের জল দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আমার আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ডিম দিয়ে দিলাম। একটু ঝোলের সঙ্গে মাছগুলো মশলা ঢুকুক, মাছটা একটু সেদ্ধ হোক। আমি অফ করে দিলাম, আমার ঝোলটা হয়ে গেছে। এবার পরিবেশন করে দেখাবো। তাহলে আমার আমড়া দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে, আমড়া দিয়ে, জিরে আদা বাটা দিয়ে মাছ আর মাছের ডিমের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আর ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দিও। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেল। মাছের ডিম আর মাছ দিয়ে আমড়া দিয়ে ঝোল হয়ে গেল। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই recipe টি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। কে কে তোমরা আমড়া দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে, জিরে আদা বাটা দিয়ে এইভাবে মাছের ঝোল খাও আলু দিয়ে, নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা, লাইক দিতে ভুলো না। তোমাদের লাইক আমাদের একটা শেয়ারের কাজ করে। শেয়ার করতে বলবো না বন্ধুরা, তোমরা একটু লাইক কমেন্ট করে ভিডিওটা দেখে নিও।
বন্ধুরা, আমার পটল ভাজা হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, পটল ভাজার তেল আছে এখানে, আমি পটল ভাজার তেলের মধ্যেই ভেন্ডি কটা ভেজে নেব। এবারে ওই তেলের মধ্যে আরেকটু তেল দিলাম, তেল দিয়ে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এখানে লম্বা লম্বা করে আলু কাটা আছে বন্ধুরা, আলুগুলো দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর আমি এখানে পোস্ত বেটে রেখেছি গ্রাইন্ডারে, পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটার সঙ্গে কষিয়ে নেব, পোস্তটা আলুর সঙ্গে কষিয়ে নেব। পোস্ত আর টমেটো বাটা ছিল আর কাঁচা লঙ্কা, ওই জন্য আমি এক্সট্রা কাঁচা লঙ্কা দিইনি। কাঁচা লঙ্কা মানে পাকা পাকা লঙ্কা। একটু চিনি দিয়ে দিলাম। একেতে আলু মিষ্টি গো, আলু মিষ্টি, এখন এত মিষ্টি আলু হচ্ছে খাওয়া যাচ্ছে না। পোস্তটা আলুর সঙ্গে কষিয়ে নিয়ে গ্রাইন্ডার ধোয়া জলটা দিয়ে দেবো। আমি আলাদা করে কাঁচা পোস্ত দিই না, আমি এইভাবেই পোস্ত করি। দেখো পোস্তটা কষানো হয়ে গেছে, আমার তেলও ছেড়ে দিয়েছে বন্ধুরা। এবার আমি গ্রাইন্ডার ধোয়া জলটা দিলাম। আলুটা সেদ্ধ হওয়ার মতো, আলুটা আধা সেদ্ধ হলে আমি ঢেঁড়সগুলো দেবো। এটা ঢেঁড়স আলু পোস্ত করবো। ঢাকা দিয়ে দিলাম। দেখো আমার পোস্ত সমেত আলুটা আধা সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো। এবার আলুর সঙ্গে ভেন্ডিটাও সেদ্ধ হোক।
আর একটু মিষ্টি মিষ্টি বলছি, লবণ লাগবে বন্ধু। আমার ঢেঁড়স আলু পোস্ত রেডি বন্ধুরা, ঢেঁড়স আলু পোস্ত ফাইনাল লুক। আমার নোটের শাকও হয়ে গেল, পুরোটা তোমাদের দেখাতে পারিনি বন্ধুরা। দেখো এখানে আলু পটল চিংড়ি, এখানে ভেন্ডি আলু পোস্ত, কলাইয়ের ডাল, শাক ভাজা, পটল ভাজা, আর এখানে পেঁয়াজ আর লেবু। বন্ধুরা রান্না শেষ করে স্নান করে দেখো আজ বৃহস্পতিবার ঠাকুর পুজো করলাম, মা লক্ষ্মীর পুজো করে এবার ছেলেদের খেতে দেবো। বন্ধুরা দেখো ছেলেদের খেতে দিলাম ঢেঁড়স আলু পোস্ত, পটল ভাজা, শাক, কলাইয়ের ডাল আর পটল চিংড়ি, আলু পটল দিয়ে চিংড়ি মাছ। এটাই আজকে মেনু বন্ধুরা। আর এখানে স্যালাড আছে, ওরা স্যালাড খাবে না, লেবুর পেঁয়াজ কাটা আছে। দুপুরে বৃষ্টি হওয়ার পর সন্ধ্যার আকাশটা কত সুন্দর, আবির রাঙা একবারে লাল আভায় ভরে গেছে, আবির রাঙা সন্ধ্যা, এত সুন্দর আকাশটা। আর ওইদিকে দেখো মনে হচ্ছে যেন পাহাড় দাঁড়িয়ে আছে, কালো পাহাড়ের মধ্যে সূর্যটা অস্ত যাচ্ছে লাল আভা হয়ে, আবির রাঙায় রাঙিয়ে দিয়েছে আজ আকাশটা। এত সুন্দর লাগছে ভিউটা, তার মধ্যে আবার পাখি উড়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। এত সুন্দর আকাশ খুব কমই দেখা যায়। উফ আহ আগুন বেরোচ্ছে, ওই দেখ এই গাছটার ফাঁক দিয়ে মনে হচ্ছে আগুন, আগুনের পাহাড়, কালো কালো মেঘ, তার উপরে আগুন মনে হচ্ছে জ্বলছে।
পশ্চিম দিক না সূর্য অস্ত গেল।
মানে মানে কি বলবো, তুলনা নাই প্রকৃতির।
এগুলো।
এটাই হলো প্রকৃতি, এটাই হলো প্রকৃতি বন্ধুরা। এখানে থাকতে আরো সুন্দর, দুর্দান্ত। ওইখানটা উঁচু করে তোল দেখি, এত সুন্দর লাগছে, কালো মনে হচ্ছে কালো মেঘের পাহাড়, আর তার উপরে আগুন জ্বলছে। আকাশে মেঘে ছেয়ে গেছে।
যাই হোক বন্ধুরা, সন্ধ্যার সূর্য ডোবার দৃশ্যটা তোমাদের দেখালাম। মেঘে ঢাকা আকাশে একদিকে মেঘ আর একদিকে সূর্য ডুবে গেছে। সূর্য ডুবে লাল আগুনের আভা ছেড়ে গেল। চিকেন পকোড়া সন্ধ্যেবেলায় খাওয়া হচ্ছে। ওই দেখো আমার ডোডো চলে এসেছে, ডোডো চলে এসেছে। আমার ডোডান, আমার ডনডন কই, আমার ডনডন কই,
সেই সাড়ে নটা বাজবে এখন দশটা।
ডনডন কই, ডনডন খাবে, ডনডন খাবে? সসটা দাও তো, সসটা নিয়ে আস, বুঝেছো? তোমার আমার
ক্যারি প্যাকেটটা ফেলে দাও, পাঁচশো টাকা ফাইন হবে, দেখতে পাবে।
দিব তো না। তাহলে বন্ধুরা খাই। রাতের ডিনারের জন্য লুচি ভাজা হচ্ছে। বন্ধুরা এখানে জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিলাম। বন্ধুরা লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার একটু জিরে আদা বাটা দিয়ে দিলাম দু চামচ। জিরে আদা বাটাটা দিয়ে কষিয়ে নেবো। দেখো বন্ধুরা পাশ দিয়ে আমার তেল ছেড়ে এসেছে। এবার সেদ্ধ করা ছিল আলুগুলো, আমি আলুগুলো ঢেলে দিলাম। আমার কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ব্যাক ক্যামেরা একটু মিষ্টি দিয়ে দিয়েছি, একটু সামান্য জল দিয়ে দিলাম, কারণ আলু সেদ্ধ করাই আছে। মশলাটা আলুর মধ্যে তাহলে ঢুকবে। দেখো বন্ধুরা আমার আলুর দমটা হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে ভাজা মশলা ছড়িয়ে দিলাম। ভাজা মশলা দিয়ে নেড়ে বন্ধুরা রাতের ডিনারে খাবার আজকে লুচি, আলুর দম আর মিষ্টি। এটা আজকে রাতের ডিনারের খাবার। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে বা recipe র সঙ্গে। ততক্ষণের পর্যন্ত সঙ্গে থেকো। আজকের মতো শুভরাত্রি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।